দুঃখিত, বেশ কিছুদিন ঢাকার বাহিরে থাকার কারণে অনেকেই কল করেছেন, রিসিভ করতে পারি নাই। আবার অনেকেই এস এম এস করেছেন, এস এম এস গুলার রিপ্লাই করতে পারি নাই। আবারও চলে এসেছি ঢাকার ভিতরে এবং পাখির সেটআপে। আজকে আমাদের সেটআপে রয়েছে চমৎকার কিছু পাখির সংগ্রহ। অবশ্যই আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, আশা করি প্রতিটা পাখি আপনাদের কাছে পছন্দ হবে এবং স্পেশাল একটা ডিসকাউন্ট প্রাইজে পাখিগুলো সংগ্রহ করতে পারবেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি Abdur Rahman and welcome to my YouTube channel or Facebook page Pakhi Palon Aviary. সুপ্রিয় দর্শক, আজকে আমাদের সেটআপে যে সমস্ত পাখিগুলো রয়েছে বাজারে সেরা একটা প্রাইজে আপনারা আমাদের সেটআপ থেকে সংগ্রহ করতে পারবেন, এই নিশ্চয়তা দিচ্ছি ইনশাল্লাহ। তো চলুন আমরা বেশি কথা না বাড়িয়ে আজকের ভিডিওটি শুরু করব। ভিডিও শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি আমাদের চ্যানেলে নতুন দর্শক হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সুপ্রিয় দর্শক, চলে আসলাম আমাদের সেটআপে। এখানে যে ককাটেল পাখির জোড়াটা আপনারা প্রথমেই দেখতে পাচ্ছেন, এখানে মূলত একটা রয়েছে সম্পূর্ণ লটিনো আর একটা হচ্ছে লটিনো পাল। লটিনো পাল কোনটা সেটা আপনারা দেখেই বুঝতে পারছেন। হাতের ডান সাইডেটা রয়েছে লটিনো পাল এবং বাঁ সাইডেটা রয়েছে লটিনো, দেখতেই পাচ্ছেন। খুবই চমৎকার একটা জোড়া, বডি ফিটনেস, কালার এবং সাইজ সব দিক দিয়ে কিন্তু খুবই দারুণ রয়েছে এবং সম্পূর্ণ রানিং এই জোড়াটা আগে ডিম বাচ্চা করেছে দুইবার। আপনারা যারা সংগ্রহ করতে যাচ্ছেন অবশ্যই আমাদের সাথে দ্রুত যোগাযোগ করলে ইনশাল্লাহ সংগ্রহ করতে পারবেন। প্রাইজও রয়েছে খুবই রিজনেবল, মাত্র ছয় হাজার টাকা ফিক্সড প্রাইস। সুপ্রিয় দর্শক, চলে আসলাম আরো একটা জোড়া ককাটেল পাখি সেটআপে। আর এই মুহূর্তে যে ককাটেল পাখির জোড়াটা আপনারা দেখতে পাচ্ছেন এটাকে বলা হয় অ্যালবিনো রেড আই ককাটেল পাখি। মাশাআল্লাহ, চমৎকার এই জোড়াটা সম্পূর্ণ রানিং এবং আগে ডিম বাচ্চা করেছে তিনবার। আপনারা যারা সম্পূর্ণ রানিং ডিম বাচ্চা করেছে হান্ড্রেড পার্সেন্ট এরকম জোড়া নিতে চাচ্ছেন বা খুঁজতেছেন তারা কিন্তু চাইলে দেখতে পারেন। জোড়াটির বর্তমান প্রাইস আমরা রেখেছি মাত্র সাত হাজার টাকা, সম্পূর্ণ ফিক্সড প্রাইস। প্রাইজের ব্যাপারে কোনো দামাদামির অপশন নাই। আশা করি যে সমস্ত প্রাইসগুলো আপনাদেরকে দিচ্ছি মার্কেট প্রাইস থেকে অনেকটা রিজনেবল এবং পাখির কোয়ালিটি হিসেবে অনেক ভালো প্রাইস। সুপ্রিয় দর্শক, চলে আসলাম আরো একটা জোড়া পাখির সেটআপে। এই মুহূর্তে যে পাখিটা আপনারা দেখতে পাচ্ছেন এটাকে বলা হয় lutino Fischer red eye lovebird পাখি। মাশাআল্লাহ, এগুলো কিন্তু লাল চোখের পাখি। আর এই মুহূর্তে যে জোড়াটা দেখতেছেন এটা হচ্ছে সম্পূর্ণ নিউ অ্যাডাল্ট একটা জোড়া। আমাদের কাছে রানিং জোড়াও রয়েছে, আপনারা সম্পূর্ণ ভিডিও ধৈর্য ধরে দেখতে থাকুন, রানিং গুলো দেখানো হবে ইনশাআল্লাহ। চমৎকার এই জোড়াটার বডি ফিটনেস, সাইজ, কালার সব দিক দিয়ে অনেক সুন্দর রয়েছে এবং এক কথায় অসাধারণ। আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে জোড়াটি অবশ্যই আমাদের সাথে দ্রুত যোগাযোগ করে সংগ্রহ করতে পারেন। জোড়াটির বর্তমান প্রাইস মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা, সম্পূর্ণ ফিক্সড প্রাইস। সুপ্রিয় দর্শক, ঠিক এই মুহূর্তে যে জোড়াটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সম্পূর্ণ রানিং একটা জোড়া, লুটিনো ফিশার রেড আই। আপনারা দেখলে একটা জিনিস খেয়াল করলে বুঝতে পারবেন, সেটা হচ্ছে এটার কালার, বডি ফিটনেস এবং সাইজ কিন্তু ওইটার তুলনায় একটু বড় যেটা আগে দেখাইছি। কারণ হচ্ছে ওটা নিউ অ্যাডাল্ট, যার কারণে এটা একটু ছোট, আর কালারের দিক দিয়েও এটা একটু বেশি, কারণ এটার বয়স বেশি। ওইগুলো যখন প্রাপ্তবয়স্ক হবে এদের মতো কিন্তু টকটকে কালার হয়ে যাবে ইনশাল্লাহ। তো যাই হোক, এখানে যে চমৎকার জোড়াটা রয়েছে জোড়াটা সম্পূর্ণ রানিং ডিম বাচ্চা করা। আপনারা যারা সংগ্রহ করতে চাচ্ছেন আমাদের সেটআপ থেকে অবশ্যই দ্রুত যোগাযোগ করে ইনশাল্লাহ সংগ্রহ করে নিতে পারবেন। জোড়াটির বর্তমান প্রাইস আমরা রেখেছি খুবই রিজনেবল, মাত্র সাত হাজার টাকা ফিক্সড প্রাইস। সুপ্রিয় দর্শক, চলে আসলাম আরো একটা জোড়া কনুর পাখি সেটাবে। এই মুহূর্তে যে কনুর পাখিটা দেখতে পাচ্ছেন এটাকে বলা হয় ব্লু থ্রোটেড কনুর পাখি। খুবই চমৎকার একটা জোড়া, বডি ফিটনেস, কালার এবং সাইজ সব দিক দিয়ে অনেক সুন্দর। মজার ব্যাপার, একটা পাখি ট্যাম করা আছে, আর এখানে যে দুইটা পাখি দেখতেছেন দুইটা পাখি কিন্তু ডিএনএ করা। যাই হোক, এখানে যে ট্যাম পাখিটা দেখেন কত সুন্দর ট্যাম, হাতে থাকে, কোনো ধরনের কামড় দেয় না। যাদের বাচ্চা কাচ্চার জন্য নিতে চাচ্ছেন তারা কিন্তু এই জোড়াটা দেখতে পারেন। জোড়াটা আশা করি আপনাদের জন্য অনেক বেশি ভালো হবে, কামড় দেয় না। প্লাস চাইলে আপনারা ডিম বাচ্চাও করাতে পারবেন এই জোড়া দিয়ে। তো চমৎকার এই জোড়াটা যারা সংগ্রহ করতে চাচ্ছেন, জোড়াটির বর্তমান প্রাইস আমরা রেখেছি মাত্র ছত্রিশ হাজার টাকা ফিক্সড প্রাইস। সুপ্রিয় দর্শক, চলে আসলাম আরো একটা জোড়া পাখির সেটাবে। আর এই মুহূর্তে যে পাখিটা দেখতে পাচ্ছেন এটাকে বলা হয় pineapple single red factor conure পাখি। মাশাআল্লাহ, বডি ফিটনেস, কালার এবং সাইজ সব দিক দিয়ে কিন্তু খুবই চমৎকার রয়েছে। যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে জোড়াটি, অবশ্যই কিন্তু আপনারা আমাদের সাথে যোগাযোগ করে সংগ্রহ করে নিতে পারেন। চমৎকার এই জোড়াটা আমরা প্রাইস রেখেছি খুবই রিজনেবল, মাত্র ছয় হাজার টাকা। অনলি ছয় হাজার টাকা আপনারা এই জোড়াটা আমাদের সেটআপ থেকে সংগ্রহ করে নিতে পারবেন। আমরা কিন্তু দিচ্ছি বাংলাদেশের সবচাইতে কড়া স্পেশাল ডিসকাউন্টে পাখিগুলো, তাই অবশ্যই দ্রুত যোগাযোগ করবেন। সুপ্রিয় দর্শক, চলে আসলাম আরো একটা জোড়া পাখির সেটআপে। আর এই মুহূর্তে যে পাখির জোড়াটা আপনারা দেখতে পাচ্ছেন এটাকে বলা হয় pineapple double red factor conure পাখি। মাশাআল্লাহ, এই জোড়াটাও কিন্তু খুবই চমৎকার, অসাধারণ, আপনারা দেখতেই পাচ্ছেন। জোড়াটি সম্পূর্ণ রানিং এবং আগে ডিম বাচ্চা করেছে। তো আপনারা যদি কেউ নিতে চান, যদি আপনাদের কাছে পছন্দ হয়ে থাকে, তাহলে কিন্তু অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে সংগ্রহ করে নিতে পারেন জোড়াটি। জোড়াটির বর্তমান প্রাইস আমরা রেখেছি মাত্র সাত হাজার টাকা, সম্পূর্ণ ফিক্সড প্রাইস। খুবই রিজনেবল প্রাইসে আপনারা ডাবল রেড ফ্যাক্টর কোনো পাচ্ছেন। এই সুযোগ কিন্তু দ্বিতীয়বার আসবে না, তাই অবশ্যই দ্রুত সংগ্রহ করুন। সুপ্রিয় দর্শক, চলে আসলাম আরো একটা জোড়া পাখির সেটআপে। এই মুহূর্তে যে পাখিটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে অ্যালবিনো পাইট ককাটেল পাখি বলা হয়, মানে অ্যালবিনোর ঘর থেকে পাইট বের হয়েছে এরকম আর কি। মাশাআল্লাহ, খুবই চমৎকার একটা জোড়া, অসাধারণ। বডি ফিটনেস, কালার এবং সাইজ সব দিক দিয়েই কিন্তু এক কথায় অসাধারণ। সাদার মধ্যে হালকা কালো কালো দুইটা আহ পাইডের যে চিহ্নটা থাকার কারণে দেখতে কিন্তু অসাধারণ লাগতেছে। যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে জোড়াটি আমাদের সাথে অবশ্যই দ্রুত যোগাযোগ করে সংগ্রহ করতে পারেন। সম্পূর্ণ রানিং জোড়া, ডিম বাচ্চা করা, নিতে পারবেন মাত্র সাত হাজার টাকা হলে। সুপ্রিয় দর্শক, চলে আসলাম আরো একটা জোড়া অ্যালবিনো পাইট ককাটেল পাখি সেটাবে। তবে এখানে যে পাখি পাইটটা আছে এটা হচ্ছে ফন পাইট, আগেটা হচ্ছে একেবারে গ্রে পাইট, এটা হচ্ছে ফন পাইট। দেখতেই পাচ্ছেন এখানে একটা হচ্ছে হালকা ঝর্ণা রয়েছে, এই যে দেখেন পিঠের কালারটা কত সুন্দর ঝর্ণা পাল।
আর একটা হচ্ছে ফুললি পাইড, ভি পাইডের ঘর থেকে আসছে আর কি। তো চমৎকার এই জোড়াটা যদি আপনাদের কাছে পছন্দ হয়ে থাকে, চমৎকার এই জোড়াটা আপনারা আমাদের সেটআপ থেকে সংগ্রহ করতে পারবেন খুবই রিজনেবল প্রাইসে। বাংলাদেশের সবচাইতে কম দামে আমরাই দিচ্ছি আপনাদেরকে, তাই দেরি না করে আজই যোগাযোগ করুন আমাদের সাথে। প্রাইসটা হচ্ছে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। সুপ্রিয় দর্শক, চলে আসলাম আরো একটা জোড়া লাভবার্ড পাখি সেটআপে। আর এই মুহূর্তে যে লাভবার্ড পাখির জোড়াটা আপনারা দেখতে পাচ্ছেন এটাকে বলা হয় albino Fischer red eye lovebird পাখি। তো আর দেরি না করে আপনারা কিন্তু খুব সহজেই খুবই রিজনেবল প্রাইজে আমাদের সেটআপ থেকে এই albino Fischer red eye lovebird জোড়াটা সংগ্রহ করে নিতে পারেন। একটা জোড়াই অ্যাভেলেবেল, তাই যারা নেবেন দ্রুত যোগাযোগ করবেন। বলে রাখা ভালো, পাখিগুলোর গায়ে হালকা ময়লা আছে, যার কারণে একটু অন্যরকম লাগতেছে। আপনারা কিন্তু গোসল দিলে ফুললি ফ্রেশ হয়ে যাবে ইনশাআল্লাহ। আমার সেটআপে অনেক পাখি থাকার কারণে আসলে সময় হয়ে ওঠে না। যাই হোক, জোড়াটির বর্তমান প্রাইসটা হচ্ছে মাত্র সাড়ে পাঁচ হাজার টাকা। সুপ্রিয় দর্শক, চলে আসলাম আরো একটা জোড়া লাভবার্ড পাখির সেটআপে। আর এই মুহূর্তে যে লাভবার্ডটা আপনারা দেখতে পাচ্ছেন এটাকে বলা হয় ইয়েলো কলার্ড লাভবার্ড পাখি। মাশাআল্লাহ, দেখেন কত দারুণ বডি ফিটনেস, কালার এবং সাইজ কিন্তু অনেক সুন্দর রয়েছে। যদি আপনাদের কাছে জোড়াটি দেখে ভালো লাগে আমাদের সাথে দ্রুত যোগাযোগ করে সংগ্রহ করে নিতে পারেন। জোড়াটি hundred percent male female confirm রয়েছে এবং মজার ব্যাপার হচ্ছে ডিএনএ করা আছে। তো যেহেতু ডিএনএ আছে সেহেতু মেল ফিমেল নিয়ে কোনো টেনশন নাই। আপনারা যারা সংগ্রহ করতে যাচ্ছেন আমাদের সাথে দ্রুত যোগাযোগ করে সংগ্রহ করে নিতে পারেন। প্রাইসটা হচ্ছে মাত্র নয় হাজার টাকা, সম্পূর্ণ ফিক্সড প্রাইস। সুপ্রিয় দর্শক, চলে আসলাম আরো একটা জোড়া অ্যালবিনো পাইট ককাটেল পাখির সেটআপে। এই মুহূর্তে যে জোড়াটা দেখতে পাচ্ছেন এটাও কিন্তু মাশাআল্লাহ খুবই চমৎকার। এটা পাইড হইছে এক কথা, দ্বিতীয় কথা হচ্ছে ঝর্ণা পাল, তার মধ্যে পাইড হইছে ভি পাইডটা। আপনারা দেখতেই পাচ্ছেন মার্কিংটা কত চমৎকার। আমার সেটআপে থাকা বর্তমানে সবচাইতে স্পেশাল ককাটেল পাখির জোড়াটা হচ্ছে এটা। খুবই আনকমন এবং খুবই রেয়ার একটা কালেকশন। যারা সংগ্রহ করতে চাচ্ছেন জোড়াটির প্রাইস আমরা রেখেছি মাত্র দশ হাজার টাকা। যদি আপনাদের কাছে পছন্দ হয়, ভালো লেগে থাকে, অবশ্যই আমাদের সাথে কন্ট্যাক্ট করে জোড়াটা কিন্তু আপনারা সংগ্রহ করে নিতে পারেন খুব সহজেই। তো দ্রুত যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক, চলে আসলাম আরো একটা জোড়া কনুর পাখির সেটআপে। এই মুহূর্তে যে কনুর পাখির জোড়াটা আপনারা দেখতে পাচ্ছেন এটাকে বলা হয় green cheek yellow sided single red factor conure পাখি। মাশাআল্লাহ, এই জোড়াটার কিন্তু বডি ফিটনেস, সাইজ এবং কালার অনেক সুন্দর রয়েছে। অসাধারণ একটা জোড়া। যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে জোড়াটা, আপনারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করে সংগ্রহ করতে পারেন। জোড়াটির সম্পূর্ণ রানিং এবং আগে ডিম বাচ্চা করেছে। যারা মূলত রানিং পেয়ার খুঁজেন বেশি বেশি, তাদের জন্য স্পেশাল পেয়ার এটা। পেয়ারটির বর্তমান প্রাইস রাখা হচ্ছে মাত্র ছয় হাজার টাকা, বাংলাদেশের সবচাইতে রিজনেবল প্রাইস। ইনশাল্লাহ দ্রুত যোগাযোগ করে সংগ্রহ করে নিতে পারেন। সুপ্রিয় দর্শক, চলে আসলাম আরো একটা জোড়া কনুর পাখি সেটআপে, স্পেশাল কনুর, সেটা হচ্ছে জান্ডি কনুর পাখি। মাশাআল্লাহ, এটাকে অনেকে ডান্ডি কনুর বলে, জান্ডি কনুর বলে এবং আরো বেশ কিছু নামে ডেকে থাকে। যাই হোক, চমৎকার এই জোড়াটা দেখতেই পাচ্ছেন, রেড ফ্যাক্টরের মধ্যে রয়েছে। বুকের কালারটা কত সুন্দর টকটকে লাল রয়েছে। যদি আপনাদের কাছে পছন্দ হয়ে থাকে, বিশেষ করে যাদের সান কোনো রানিং পেয়ার কিনতে চাচ্ছেন কিন্তু প্রাইসের দিক দিয়ে একটু বেশি লাগতেছে, তারা কিন্তু চাইলে ঝান্ডি কনুরটা সংগ্রহ করতে পারে, কারণ এদের যে বাচ্চাগুলো আছে এবং সানকনুরের বাচ্চা একই দামে বিক্রি হয় প্রায়। এই জোড়াটা আপনারা নিতে পারবেন মাত্র ছাব্বিশ হাজার টাকায় আমাদের থেকে। সুপ্রিয় দর্শক, চলে আসলাম আরো একটা জোড়া সানকনুর পাখি সেটাবে। আর আগে যেটা দেখছেন ওটা হচ্ছে ঝান্ডি কনুর। ওইটার এটার মধ্যে আহামরি তেমন পার্থক্য নাই, সাইজও এক হয়, ঠোঁটের কালার, বডি কালার সবই এক হয়, শুধুমাত্র ওইটার পিঠের যে কালারটা আছে সম্পূর্ণ গ্রিন থাকে, সানকনুরের পিঠের কালারটা হলুদ এবং লালের মিশ্রণ থাকে, এইটা হচ্ছে পার্থক্য। আর বলে রাখা ভালো, ঝান্ডি কনুর যেটা দেখছেন ওটা কিন্তু ডিএনএ আছে, এবং এখন যেটা দেখতেছেন এইটারও কিন্তু ডিএনএ কার্ড রয়েছে সানকনুরের। চমৎকার এই জোড়াটা আপনারা সংগ্রহ করতে পারবেন আমাদের থেকে, ফিক্সড প্রাইস, কোনো রকম দামাদামির অপশন নাই, মাত্র তিরিশ হাজার টাকা হলে। তো যারা সংগ্রহ করতে চাচ্ছেন অবশ্যই দ্রুত যোগাযোগ করে আমাদের থেকে সংগ্রহ করে নেবেন ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক, এই ছিল আজকে আমাদের সেটআপে থাকা সমস্ত পাখির কালেকশন। চেষ্টা করেছি দেখানোর এবং প্রতিটা পাখির ব্যাপারে বিস্তারিত জানানোর। যদি আপনাদের কাছে পাখিগুলো ভালো লেগে থাকে সরাসরি আমাদের লোকেশন ভিজিট করে সংগ্রহ করতে পারেন। লোকেশন ঢাকা মিরপুর এগারো নম্বর মেট্রো স্টেশন। এছাড়াও সমগ্র বাংলাদেশে ডেলিভারি সম্ভব। ঢাকার ভিতরে মাত্র দুই থেকে তিন ঘন্টার মধ্যে ডেলিভারি দিয়ে থাকি, আর ঢাকার বাইরে ডেলিভারি দিয়ে থাকি মাত্র বারো থেকে চব্বিশ ঘন্টার মধ্যে। বলে রাখা ভালো, ডেলিভারি ক্ষেত্রে ক্যাশ অন ডেলিভারি সম্ভব না। আপনারা যারা ডেলিভারি নিতে যাচ্ছেন সম্পূর্ণ পেমেন্ট করে দিলে ইনশাল্লাহ আমরা ডেলিভারি করে দিতে পারবো। আর ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ মাত্র তিনশো টাকা, ঢাকার বাইরে ডেলিভারি চার্জ মাত্র পাঁচশো টাকা। আর যারা এসে নিতে যাচ্ছেন সরাসরি চলে আসবেন মিরপুর এগারো ঢাকা, মিরপুর এগারো মেট্রো স্টেশন নেমে ইনশাল্লাহ ফোন দিলে আমি আপনাদেরকে রিসিভ করে নিব। তো আজকের ভিডিও এখানেই শেষ করব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।